আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে cafepress। তো cafepress কি সেটা আপনাকে বুঝতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা cafepress ডট কমে চলে আসছি। তো যদি এখান থেকে আপনাকে নতুন করে সার্চ করে দেখাই যে এখানে কিভাবে আসবেন, cafepress লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করলে আপনি এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। এটা আসলে কি আপনাকে প্রথমে বুঝতে হবে cafepressটা কি। cafepress হচ্ছে একটা ইন্টারন্যাশনাল লোগো ডিজাইন ওয়েবসাইট, যেখানে আপনি যে কোনো ধরনের লোগো বাই করতে পারবেন এবং যদি মনে করেন যে আপনি এখানে লোগো সেল করবেন, সেক্ষেত্রে আপনি এখানে আপনার বিভিন্ন তৈরিকৃত লোগো বা ডিজাইন আপনি এখানে সেল করতে পারেন। তো আমরা যদি cafepressের ওয়েবসাইটে আসি, ওয়েবসাইটে আসলে এখানে দেখতে পাচ্ছেন শপ নাও বাটন, এখানে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো এখান থেকে ডিজাইন ক্রয় করতে পারবেন। তো আমরা শপ নাও বাটনে ক্লিক করে দিচ্ছি। শপ নাও বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে অনেক ডিজাইন চলে আসছে, T shirt design, bag design দেখতে পাচ্ছেন, টি শার্ট ডিজাইন, তারপর হ্যাপি বার্থডে ডিজাইন করা আছে, এটা মেবি কেক ডিজাইন, এরকম অনেক ধরনের ডিজাইন আপনারা এখানে দেখতে পারবেন। ডিজাইন বিভিন্ন ধরনের হয়ে থাকে। এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে টি শার্ট এবং অন্যান্য যে কোনো কিছু, টি কাপ, তারপর ব্যাগ, মোটামুটি কথা এখানে সকল ধরনের ডিজাইনই পাওয়া যায়। যদি আপনি চান যে আপনার নিজের তৈরিকৃত লোগো বা ডিজাইন এখানে সেল করবেন, আপনি এখানে সেলও করতে পারেন। আবার যদি মনে করেন যে এখান থেকে আপনার বিভিন্ন প্রয়োজনীয় লোগো বা ডিজাইন কিনবেন, তাহলে আপনি এখান থেকে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা যদি এইটার মধ্যে যাই, আপনি মনে করেন একটা টি শার্ট কিনবেন, একটা টি শার্ট ডিজাইন কিনবেন, তাহলে এটার মধ্যে আসবেন। আসার পরে অ্যাড টু কার্ট করতে হবে। এখানে অ্যাড টু কার্ট করে এটা আপনাকে পেমেন্ট করে বাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার টি শার্ট ডিজাইন চলে আসছে একটাতে ক্লিক করলে। তো আমরা এইদিকে যাচ্ছি না, আমরা মূল কাজে ফিরে আসি। সেটা হচ্ছে আপনারা এখানে কিভাবে কাজ করতে পারেন, কিভাবে এখান থেকে আর্নিং করতে পারেন, কিভাবে আপনার ডিজাইনগুলো এখানে সেল করবেন, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন একটা cafepress অ্যাকাউন্ট, এটা আমি রিসেন্টলি ওপেন করেছি। যদি এটা আমি লগ ইন করি সেক্ষেত্রে আমার এরকম চলে আসবে। আসার পর আমি সেল অন cafepress click করলাম।
তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন স্টার্ট সেলিং। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা প্রোফাইল ওপেন হয়ে গেছে। অল টাইম পারফরমেন্স ওভারভিউ দেখাচ্ছে এখানে। এখানে দেখাচ্ছে টোটাল রেভিনিউ, আমি এখান থেকে কত টাকা আর্নিং করেছি, total order zero, revenue zero, total design দুইটা। আমি এখানে দুইটা ডিজাইন আপলোড করেছি। এই অ্যাকাউন্টটা আমি গতকালকে ওপেন করেছি আপনাদের দেখানোর জন্য যে এখানে কিভাবে কাজ করতে হয়। এটা একদম ফ্রেশ অ্যাকাউন্ট। আমি এখন থেকে এই অ্যাকাউন্টে ডিজাইন আপলোড করার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে ডিজাইন আপলোড করে কিভাবে অর্ডার পাবেন, কিভাবে এখান থেকে আপনার প্রোডাক্টগুলো সেল করবেন। মূল কথা এখানে সমস্ত বিষয়বস্তু আমি আপনাদের সাথে আলোচনা করব। সবাই একটু ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এখান থেকে মাই শপসে যদি আমি যাই, এখান থেকে আপনাকে একটা শপ ক্রিয়েট করতে হবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাড শপ, এখানে ক্লিক করে আপনি একটা শপ ক্রিয়েট করতে পারবেন। যদি আপনি এখানে ডিজাইন সেল করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা শপ ক্রিয়েট করতেই হবে। তো আমি এখানে একটা শপ ক্রিয়েট করেছি, দেখতে পাচ্ছেন আরহাম ইউনিক ডিজাইন। তো আমি যদি এই শপের মধ্যে চলে আসি, ভিউ শপে ক্লিক করলাম। ভিউ শপে ক্লিক করার পর আমি কিন্তু আমার শপটা দেখতে পাচ্ছি। এইখানে আরহাম ইউনিক ডিজাইন, আমি এখানে কোনো লোগো বা ব্যানার অ্যাড করিনি। আমি চাইলে যে কোনো সময় এখানে লোগো বা ব্যানার অ্যাড করে নিতে পারি। ডিসপ্লে ওয়ান ডিজাইন দেখাচ্ছে এখানে। আমি দুইটা ডিজাইন আপলোড করেছি, এখানে আমার স্টোরে দুইটা দেখাচ্ছে না, একটা দেখাচ্ছে, সেটাতে সমস্যা নাই। তবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডিজাইন আপলোড করেছি, সেটা একটা দেখাচ্ছে। তো যদি এই ডিজাইন আমি ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমার একটা ডিজাইন দিয়ে এখানে কতগুলো প্রোডাক্ট ডিজাইন হয়ে গেছে। আলাদা আলাদা ডিজাইন এখানে আছে আপনার প্রায় পঁচিশটা পঁচিশটা ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন। আমার একটা আর্ট বা একটা ডিজাইন দিয়ে এখানে পঁচিশটা জায়গাতে ডিজাইন করা হয়েছে। তো যদি চান আপনি এভাবে এখানে ডিজাইন আপলোড করতে পারেন এবং ডিজাইন সেল করতে চান। যদি আপনারা চান যে cafepress ডিজাইন সেল করে আর্নিং করবেন বা আপনাদের ডিজাইন করার ইচ্ছা রয়েছে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা cafepress কাজ করেন, তাহলে অবশ্যই আপনারা এখানে ভালো ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যারা cafepress অ্যাকাউন্ট খুলতে পারেন না বা আপনার শপ ক্রিয়েট করতে পারেন না বা বুঝেন নাই, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি আপনাদেরকে এখানে এ টু জেড যদি ভিডিও চান সেক্ষেত্রে one two three four five six করে আমি A to Z video publish করে দেব।
ডেইলি, যে কীভাবে কাজ করবেন, বিস্তারিত কীভাবে পে আউট করবেন, কীভাবে অর্ডার পাবেন, বিস্তারিত যত কিছু রয়েছে এর মধ্যে সমস্ত কিছু আমি ভিডিও বাই ভিডিও শেয়ার করে দেবো। তো সবাই একটু কমেন্টে জানাবেন, আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।